কত
সো এভরিওয়ান, আমরা আপডেট দেবো একটু পরে। এখন বর্তমানে আমরা আছি, এখন আর কি আমরা বের হচ্ছি আর কি, আমরা এখান থেকে বের হই, তারপর সামনের থেকে বের হয়ে আপনাদের আপডেট দিব আমরা এখন কোথায় যাচ্ছি, আর এই জিনিসগুলো আমরা কেন গাড়িতে উঠাইলাম বা কেন গাড়ি থেকে নামাবো, আপনাদের সব আপডেট দিব। তো আবার তো আমরা যাই আগে, তারপর আপনাদের বলতেছি, ঠিক আছে? Okay, good bye. তো আমাদের রতন ভাই মালামাল পরে যাচ্ছে বলে আমাদের রতন ভাই ধরতেছে। রতন ভাই অনেক হ্যাপি যে তার ভিডিও করতে পেরেছি। আর আমাদের রতন ভাই এমনিতে একটা মাছ। আর আমাদের এখানে আছে আমাদের ফুল পাগলা ভাই,
ভাই ভাই আমি ফুল পাগলা ভাই।
कर मेरे को जानता नहीं है।
পাগলা না, আমাদের সবুজ ভাই। সবুজ ভাই সাজেশন দিতেছে আমাদের রতন ভাইকে, রতন ভাই কিভাবে ধরবে। তো এই গাড়িতে অনেক ঝাঁকি লাগতেছে, যার কারণে ভিডিওটা একটু লড়বে, আপনারা কিছু মাইন্ড করেন না।
হ্যাঁ
আমার চাচা কিছু বলবা? চাচা তুমি কিছু বলবা?
বলো বলো বাবা, আর কি কম রে বাবা, দুঃখ কষ্টের জীবন, বলার আর কি আছে,
চাচা কিছু বলো।
আর কি কম না। হ্যাঁ, আমি একটা ভাষণ দেই।
সামনের ভিউ নিতে আসি। সোহেল ভাই, তোমার অনুভূতি কি? হ্যাঁ, আরো আরো আইবা রুম চেঞ্জ করা লাগিয়া? হ্যাঁ,
অনুমতি দিয়ে দুর্বল।
ওই তুমি কিছু কও, সামনে নিয়ে কও, শোনা যায় না।
অনুমতি খুব ক্ষুধার্ত উনি।
হ্যাঁ, ওই মুশারফ ভাই তুমি কিছু কও।
আমাদের সোহেল ভাই অনেক ক্ষুধার্ত, ওনাকে সন্ধ্যাবেলা খাবার দেওয়া হবে।
আমি কিন্তু খবর পাইছি গাইস, আমাদের সোহেল ভাইরে বিড়ি খাবার দিছি না করে সে একটু রাগ পাইছে, তো তার বিড়ি খাওয়ার জন্য 2 মিনিট সময় দেওয়া হবে একটু পর। তো 2 মিনিট যে কখন আসবে এটা কোনো শিওর নাই আর কি। তো সোহেল ভাই গরম লাগে?
উনি একটু কাজের দুর্বল হলে ওনার বুদ্ধিমত্তা অনেক বেশি, উনি গাড়িটা অনেক সুন্দর করে গোছাইছে, তার জন্য ওনার একটু ক্রেডিট দিতে হয়। গাড়িটা এত সুন্দর করে গোছানোর কারণে আমাদের গাড়িতে সব মালামাল আছে, অনেক ফুল গাছ আছে, অনেক চেয়ার আছে, এগুলো এলোমেলো করে নিলে আমরা কোনোভাবেই এক গাড়িতে নেওয়া সম্ভব ছিল না, যার কারণে ওনাকে ধন্যবাদ দিতেই হয়। কিন্তু ওনার জন্য ব্যাড লাক, উনি একটু ধূমপান করবে এবং খাওয়া দাওয়া করবে, ওনার জন্য এটা সম্ভব হলো না, আমরা কিছু করতে পারলাম না। দেখা যাক ইনশাল্লাহ চান্দ্র পার হয়ে সাভারে ওনার জন্য কিছু করতে পারি কিনা। আমাদের ফুল গাছ, অনেক গোলাপ, এখানে অনেক ঝুমকা গাছ, আরো অনেক গাছ আছে যেগুলো আমি নাম জানি না। যাই হোক, মোটামুটি প্রায় 30টা গাছ আছে। আমরা অনেক চিপাই চাপাই নিছি, যার কারণে দেখা যাচ্ছে না। এখানে আমাদের ভাবির বাবার হাতের একটা ছাতা আছে, এই ছাতাটা নাকি উনি ওনার হাজবেন্ড তো দেয় না, কিন্তু আমাদের কাছে রাখছে। বলছে ভাই ছাতাটার যেন কোনো যত্ন না হয়, আমরা রোদের মধ্যে যাচ্ছি, তারপর ওই ছাতা মেলতেছি না, কারণ এটা হারাইলে নাকি আমাদের খাওয়া দাওয়া সব বন্ধ করে দিব, তাই আমরা ভয়ে এটা মেলতেছি না। চাকরি থাকবো না, আমাদের চাকরির হুমকি দিয়ে দিয়েছে, আমাদের সারা সহ চাকরি খাইয়ে দিব উনি।
Guys, এর জন্য আমরা এই দাদারে নিয়ে এসেছি একটু বিনোদন দেওয়ার জন্য। দাদা, হালকা একটু বিনোদন দাও, তোমার বিনোদনের দরকার। এটা ডায়লগ কি কও?
আর নয় বড়া।
আরেকটা, আরেকটা, আরেকটা এটা দাও। হ্যাঁ।
ওরে, ওরে।
দেখ, দেখ, দেখ।
এই, যা, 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 যা।
তো এর জন্য মুরব্বীরা আনছি তো আমাদের বিনোদন দেওয়ার জন্য। আর আপনাদের আরেকটা বলি, এই আমাদের এই রতন ভাই আর এই মুরব্বী অনেক সুন্দর ঝগড়া করতে পারে। তো আপনারা সাথে থাকুন।
জিনিসপাতি নষ্ট হবে দেখে ওনাদের লাগাই নাই, ওরা না যাই জন্য লাগিয়ে নাই।
বুঝছো, তোমার অনুভূতি কি যে এতদিন পরে আমরা একটু যাও, এটা কাজ করতেছি কিন্তু পাশাপাশি আমরা একটু ঘুরতেও গেতেছি ধরো, তো ওই জায়গায় যা আমাদের কেমন লাগবে, তোমার কি মনে হয়?
না বাবা, যাতে খুব ভালো লাগছে ইনশাল্লাহ, যাতে মালগুলো তার বাসায় পৌঁছে দিয়ে কিছু খাওয়া দাওয়া করে আমরা আমাদের গন্তব্যস্থানে আবার ফিরে যাবো আর কি।
তুমি কিছু বলবা?
হ্যাঁ, ফুল পাগলা।
ছয়তলা বিল্ডিং হইব, ছয়তলা বিল্ডিং হইব না,
আমাদের রতন ভাই কিছু বলবো, বলো।
এখানে ছয়তলা বিল্ডিং হইব।
আর তোমার কেমন লাগতেছে আমাদের সাথে যে?
আমার এই ফুল গাছটি দেখে ভালোই লাগতেছে, ভালোই লাগতেছে ফুল গাছটি দেখে।
আমার
আর আরো মাল মাত্রা লইতাছি, বাসা পালাইতাছি।
তো আমাদের রতন ভাই কিছু বললো, তো আমরা আর একটু পরে আপডেট দিব আপনাদের। আর আমরা অনেক কষ্ট পরিশ্রম করতেছি আজকে, মানে পরিশ্রম করে আমরা এই মালগুলা গাড়িতে উঠাইছি। আর যদি আপনাদের কারো বাসা চেঞ্জ করতে হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আমার টিম পাঠাবো। অবশ্য আমি যাব না, আমার টিম গুলো যাবো। আমি আজকে খালি একটু ঘুরতে যাইতেছি তাদের সাথে। আমি সমস্ত এসব কাজ করি না, আমি জাস্ট আমি গেলে লোকগুলা সেট আপ করে দিই, বলতে পারেন কন্ট্রাক্টর আমি তাদের লোকগুলো সেট আপ করে দিয়েছি আজকে। আর পাশাপাশি আমার একটা কাজ ছিল, তাই জন্য এই গাড়ি দিয়ে আমি আর কি গেতেছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।